হ্যালো প্রিয়ন, আবার একটা নতুন সকালে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি কৃষ্ণা, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আরও একবার বললাম। তো দেখো আজকে বৃহস্পতিবার, আর সকালবেলাটা বলো তো আমরা কিন্তু সবাই খাচ্ছি এটা, জানো তো। আমি, বাবু, মণি, তো একটা থালাই দেখো এতগুলো নিয়ে বসে পড়েছি। তো সকালবেলা দেখলে ডাল চাল দিয়েই আর কি, আর ঘি দিয়েই ওটা খাচ্ছি আমরা। তো এখানে দেখো অবশ্য কিন্তু আজকে বৃহস্পতিবার যেহেতু মুগ ডালই খাচ্ছি, তো সম্পূর্ণ নিরামিষই দেখছো। আর তারপর দেখো আমি আর অফ ক্যামেরায় মোটামুটি সব করে নিয়েছি। এখানে দেখো ঠাকুর দেওয়ার জন্যে সব কিছু, গোপাল থেকে শুরু করে আমার লক্ষ্মী নারায়ণ, গণেশ, যা আর কি যত আছে সব এমনি আলেখ্যগুলো মুছে নিয়েছি। আর যেগুলো চান করানোর সে তো চান করিয়েছি, দেখেই তোমরা বুঝতেই পারছো। তো একটু অন্ধকার মতোই লাগছে, কারণ দিনের বেলা তো মানে গরমও পড়েছে যদিও বা, তো গতকাল রাত্রেবেলা বৃষ্টিও হয়েছে, ঠান্ডা আছে, কিন্তু তাও সকালে রৌদ্র এতটাই তেজ না, বেশ গরম লাগছে। তো ওই জন্যে লাইটটা একটু কম করে দিয়েছি। আর অন পয়েন্টে ফ্যান চলছে জানো তো, ওই জন্যে একটু অন্ধকার অন্ধকার লাগছে। তো ওই জন্যে তোমাদের সঙ্গে আর কি ভালোভাবে আমি দেখাতে পারছি না। তো দেখো মোটামুটি নিচ দিয়ে যেহেতু দেখলেই তোমরা ওপরে আমার আমার ঘরের ঠাকুর ঘর, তো ওই জন্যে আমি নিচ দিয়ে সব কিছু গুছিয়ে নিই, নিয়ে তারপরে উপরে তুলি। তো ওই জন্যে একটু অগোছালো দেখতেই পাচ্ছ তোমরা। তো এখানে ধুয়ে পরিষ্কার করে তারপরে এক এক করে গুছিয়ে নিয়েই আর কি আমার ঠাকুর ঘরে তুলে তুলেই পূজা দেওয়া শুরু করব। তো বৃহস্পতিবার মানেই তো ভীষণ ব্যস্ততা, বুঝতেই পারছো। তো সকালবেলা অফ ক্যামেরায় কিন্তু আমি রান্না করে নিয়েছি। তো রান্নাটা তোমাদের আমি পরেই বলবো কি রান্না করেছি, অবশ্য দেখিয়েও দেব। তো এখন দেখো ঠাকুরটা মন দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এক হাতে সব কিছু আমাকে করতে হয় নিজেই, তো ওই জন্যে আরও বেশি অগোছালো। আর আমার মনি দেখো ক্যামেরাটা করছে, জানো তো, ক্যামেরার ধরার লোকটাও দেখো, তো ওই জন্যে একটু বেশি আর কি নাড়াচাড়া হচ্ছে, ক্যামেরাটাও ভালোভাবে পরিষ্কার হয়নি। তো যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে প্লিজ দেখে নিও। দেখো এখানে সব অগোছালো হয়ে আছে, এখানে ফুল, দূর্বাঘাস সব কিছু ভালোভাবে আমি বেছে নিয়ে ওইভাবে রেখে দিয়েছি, পরে এটা তুলে নেব, ঠাকুর দেওয়ার আগে পরিষ্কার করে নেব এই জায়গাটা। তো এখন আপাতত ঠাকুরের কাজেই আর কি হাত লাগিয়েছি।
তো দেখো অনেকটাই কিন্তু গোছানো হয়ে গেছে। তো আমি এখনও যেহেতু আমি পুঁথি পড়েই আর কি ঠাকুরটা দিই, তো এখনও পুঁথি পড়া আরম্ভ করিনি। আর আমি এখানে ঠাকুর দিচ্ছি না, আমার বাবু আর মণি দুষ্টুমি তো করছেই, বিছানার মধ্যেই করছে জানো তো, বসে বসে ক্যামেরা নিয়ে আর কি ফোন নিয়ে টানাটানি করছে, এই হচ্ছে ওদের ব্যাপার। তো এত গরমে না ওই জন্যে আর কি নাইটি পরেই আমি ঠাকুরটা দিচ্ছি আজকাল। কি বলবো, গরমে আর শাড়ি টাড়ি পরে না পাচ্ছি না, বিশ্বাস করো এত গরম পড়েছে। তো চানের পরেও যেন ঘেমে চান হয়ে যাচ্ছি। তো এই জন্যে এরকম একটা নাইটি পরে তোমরা কিছু মনে করো না প্লিজ, গরমটাও বুঝতেই পারছো। তো ওই জন্যে এরকমভাবেই আর কি ঠাকুর দিচ্ছি। আর সব কিছু দেখো রেডি করে নিচ্ছি, নিয়েই তারপরে শুরু হয়ে যাবে আমার ঠাকুর দেওয়া। তো তোমরা কমেন্টে জানিও, আমি কিন্তু যতটুকু জানি তো ততটুকু জেনেই আর কি করার চেষ্টা করছি। তো তোমরা কেমন করো অবশ্যই কিন্তু জানিও। তো আমি দেখো সকল দেবতাদের আগে প্রণাম করে সব কিছু পুঁতি টুঁতি বার করে নিয়ে ঠাকুর দিতেই শুরু করব। তো আগে দেখো সব কিছু গুছিয়ে নিচ্ছি, হাতের কাছে সব নিয়ে নিচ্ছি, নিয়েই তারপরে শুরু করব। আর আমার মনি যে ক্যামেরাটা এত নাড়াচ্ছে তো কি বলবো, আমি আবার পূজা দিতে দিতে বারবার বলছি যে মনি তুমি কিন্তু একটুখানি ঠিকঠাকভাবে করো, তো তো ও ওর মতোই করছে, দেখতেই পাচ্ছ সারাক্ষণ নাড়িয়েই যাচ্ছে। আর এই ওড়নাটা দিয়েই কিন্তু আমি সবসময় ঠাকুর ঘরে আর কি, আমার ঠাকুর ঘরে কিন্তু আমি এরকমভাবেই ঠাকুর দিই। তো দেখো ওড়নাটা মাথায় দিয়েই আর কি শুরু করব। আর আমি কিন্তু নিচে যত সব যা কিছু আর কি ফুল ছড়া, দূর্বাঘাস ছড়ানো সব তুলে নিয়েছি, নিয়েই পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আমি ঠাকুর দেওয়া আর কি শুরু করব। তো এখানে যদি আমার কোনো ভুল হয়ে থাকে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর তোমরা বাড়িতে কিভাবে প্রত্যেক বৃহস্পতিবার পূজা করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এবার দেখো শাঁখ বাজিয়ে শুরু করব। তো ঘরে যেহেতু লাইট টাইট সব অফ করা আছে, একটাই ঘরে শুধু লাইট জ্বলছে, তো ওই জন্যেই ফ্যানগুলো সব চালানো, বাইরেও চালানো আছে। আর ঘরের মধ্যে আমি বললাম না ওয়ান পয়েন্টে চালিয়ে রেখেছি, না হলে না গরমে ঘেমে চান হয়ে যাব। তো ওই জন্যেই আর কি লাইটগুলো সব কম দেওয়া আছে, বুঝতে পেরেছো? লাইট জ্বালাইনি বললেই চলে। তো আপাতত দেখো অফ ক্যামেরায় আমি পুঁথিটাও পরে নিয়েছি, নিয়ে কিন্তু পুঁথিতে আমি এরকমভাবে আর কি আরতি করি। তো দেখো আমি সকল দেবতাদের এবারে আরতি করে নেব, আর এগুলো অফ ক্যামেরাই করে নেব, তো দেখতে থাকো। আর এখানে দেখো আমি সবজি করে নিয়েছি, ভেন্ডি আলু সবজি দেখতেই পাচ্ছ, আর সয়াবিনের সবজি।
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen twenty
তো এগুলো আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আপাতত কিন্তু আমার ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
twenty two
তো রান্নাটা অবশ্য আমি আগেই করে নিয়েছি, ওই জন্যে আর কি তোমাদের সঙ্গে পরেই শেয়ার করছি। তো আর যেহেতু কালকে কিন্তু আমাদের আবার অপরা একাদশী আছে, তো ওই জন্যে আর কি আরও একদম সম্পূর্ণ নিরামিষ। তো সকালবেলা উঠেই কিন্তু ওভেন টোভেন সব পরিষ্কার করে আমি কিন্তু রান্নাটা করেছিলাম অফ ক্যামেরায়। তো তার মধ্যে দেখো রান্নার পর আমি যেটা করে থাকি, এটা আমার প্রত্যেক দিনের কাজ। তো এই মশলাদানিগুলো একেবারেই পরিষ্কার করি ওভেন পরিষ্কার করার পরে, তো সেইগুলোই এখন করছি। দেখতে পাচ্ছ এই মশলাগুলো, মশলার যে কৌটোগুলো না, এগুলো আমি রোজ দিন এরকমভাবে পরিষ্কার করতে থাকি। তো এই জন্যে নোংরাটা একদম পড়ে না বললেই চলে, যা ধুলোবালি পড়ে আর কি যতটুকু, তো রোজ দিন এরকম করলে পরিষ্কার হয়ে যায়, আমারও সুবিধা হয়, দেখতেও ভালো লাগে। তো ঘরে যতটা আর কি বাচ্চারা থাকলে যত কাজগুলোকে কিভাবে আমি করব সেটা আমাকেই আর কি নির্বাচন করতে হবে। তো বাচ্চাদেরও সময় দিতে হবে, কাজেরও সময় দিতে হবে, সব কিছু মেনটেন কিভাবে করব সেটা কিন্তু আমাকেই দেখতে হবে, অন্য কেউ বললেও আমি করতে পারবো না। যে যার সংসারের তাকেই সেটা নিয়ে ভাবতে হবে, তো আমিও সেটাই করি। আর দেখতেই পাচ্ছ এগুলোকে আমি কিন্তু ভালোভাবে সব তুলে তুলে রাখছি। আর এই মশলাগুলো না একটা খোলা হয়ে গেছে দেখো, তো এটা গার্ডার লাগাবো, এখন আপাতত এখানে থাক। আর একবার মনে হয় গা ধুতে হবে জানো তো, ভীষণ গরমও লাগছে। তার উপরে ঠাকুর দেওয়ার পরে চুড়িদারটা পরে নিয়েছি। তো ঘি আর বাটারের কৌটোটা এক জায়গায় রাখলাম জানো তো, আমার দুই বাচ্চা ভীষণ ভালোবাসে খেতে, আর ওদের এটা এনি টাইম দরকার, বুঝতে পেরেছো, ওই জন্যেই সামনে রাখি এটা। তো এখানেই ব্লগটা শেষ করলাম, অবশ্যই কমেন্টে জানিও। টাটা।